নূহ বলতেছে আল্লাহ আমার মনেই নেই। দেখেন একটা নবী বিপদে পড়লে ভুলে যায়, আর কতগুলো লোক কয় হুজুর আমার কোনো টেনশন নেই, আমি পিঠ ধরছি হুজুর, পিঠ ধরছু। কি কারণ এরকম আছে না নাই? হ্যাঁ, কি ধরছেন ধরছেন কি করবেন হুজুর, আমি ঠিক মতো পীরের খেদমত করলে পীরই আমার টানে নিয়ে যাবি, পীরই জান্নাত পাবি কিনা আগে সেই চিন্তা করো। যার জান্নাতের ব্যাপারে কোনো সন্দেহ নাই তাকে ইত্তেবা করা লাগবে, যার কোনো আগেও পাপ নাই পরেও পাপ নাই, যাকে আল্লাহ মাসুম ঘোষণা করেছে। নুহু বলেছে আমি আপনাকে নৌকাত হাত ধরে তুলবো। বুড়ি নুহুর প্রশংসা না করে প্রশংসা করতেছে কার? কারণ ইমান গ্রহণ করার পরে প্রত্যেকটা ইমানদারকে বুঝতে হবে যে আল্লাহ ছাড়া অন্য কারো প্রশংসা করা যাবে না। যদি বুড়ি ইমান গ্রহণ না করত তাহলে নুহু নবীর প্রশংসা করত। আমরা যেরকম মানুষের প্রশংসা করি, আমাদের একটা নেতা ভাই, সেই নেতা রে, ও রে বাবা রে, মানুষের প্রশংসা করি না। তো নুহু কি করলো? বাবা নুহু তুমি খুব ভালো মানুষ বাবা, বিপদের দিন আমাকে হাত ধরে নৌকা তুটাবা, তোমার মতন ভালো মানুষ কেউ নাই। বুড়ি ওদিকে খেয়ালই নাই, বুড়ি বলতেছে আলহামদুলিল্লাহ অশকুরুলি, প্রশংসা করতে হবে কার? আল্লাহ ছাড়া যদি অন্য কারো প্রশংসা করেন আলা তাকফুরুন, সেটা কুফুরি হবে। আল্লাহ বলেছেন কুফুরি করিও না। বন্যা গজব শুরু হয়ে গেল, গোটা পৃথিবী চল্লিশ দিন পর্যন্ত পানির তলে ডুবে থাকলো। এক সময় বন্যা কমে গেল, নুহ নবীর নৌকা যদি পর্বতে ভিড়ে যায়। আল্লাহ ডাকতে বলে নুহ নৌকার খবর কি? আলহামদুলিল্লাহ, নৌকার মধ্যে আছে যারা জীবিত আছে তারা, নৌকার বাহিরে যারা ধ্বংস হয়েছে তারা। আল্লাহ বলে নুহু বুড়ির খবর কি? নুহু বলতেছে আল্লাহ আমার মনেই নেই। দেখেন একটা নবী বিপদে পড়লে ভুলে যায়, আর কতগুলো লোক কয় হুজুর আমার কোনো টেনশন নেই, আমি পিঠ ধরছি হুজুর, পিঠ ধরছু। কি কারণ এরকম আছে না নাই? হ্যাঁ, কি ধরছেন ধরছেন কি করবেন হুজুর, আমি ঠিক মতো পীরের খেদমত করলে পীরই আমার টানে নিয়ে যাবি, পীরই জান্নাত পাবি কিনা আগে সেই চিন্তা করো। যার জান্নাতের ব্যাপারে কোনো সন্দেহ নাই তাকে ইত্তেবা করা লাগবে, যার কোনো আগেও পাপ নাই পরেও পাপ নাই, যাকে আল্লাহ মাসুম ঘোষণা করেছে। ধরে কোন কথা ঠিক কি না? যার চরিত্র সম্পর্কে আল্লাহর নাম যোগ হয়েছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। চিন্তা করছেন? নূহ নবী বলতেছে আল্লাহ আমার মনেই নাই।
আল্লাহ বলে, নুহু তাহলে বুড়িটার খবর কি? নুহু বলতেছে, বন্যার পানিতে সবাই ধ্বংস হয়ে গেছে, বুড়িটাও ধ্বংস, কারণ চল্লিশ দিন পানির তলে ডুবে আছিল। থাকে। আল্লাহ বলে, নুহু আজগুবি কোনো কথা বলা যাবে না, কথা বলার আগে তদন্ত করে কথা বলতে হবে। আজকে আমাদের বাংলাদেশে মুসলমানেরা আজগুবি কথা বলে, আজগুবি আজগুবি বলেন না? একটা হুজুর সম্পর্কে, আমার সম্পর্কে অনেক আজগুবি বলে, হুজুর এত টাকা এলে কি করে বলে। কিন্তু দু একজন আমাকে মোবাইল করে, হুজুর হুজুর ওয়াজ তো ভালোই করেন, কিন্তু ওয়াজের পরে এত টাকা নিয়ে আপনি কি করেন? আপনারা চিন্তা করেন, এই মাদ্রাসার প্রতি মাসে কত খরচ হলো? তেইশ হাজার টাকা প্রতি মাসে খরচ। আর আমার মাদ্রাসার কারেন্ট বিল দেওয়া লাগে প্রতি মাসে বিশ হাজার কারেন্ট বিল। তাহলে শিক্ষকের বেতন, শুনুন, শিক্ষকের বেতন, বাবুর্চির বেতন, আমার যে বাবুর্চি তার বেতন বারো হাজার। আমার শিক্ষক দুটা মাদ্রাসা, একটা মহিলা মাদ্রাসা আর একটা ছেলেদের মাদ্রাসা, দুই মাদ্রাসায় দুই থেকে আড়াই লাখ টাকা প্রতি মাসে খরচ হয়। একটা টাকাও আজ পর্যন্ত পৃথিবীর কেউ বলতে পারবে না হুজুর কারো টাকা দান সদগা লিছে। এই যে ওয়াজ করে যে টাকা পাই, সেই টাকায় আমি এতিম বাচ্চাদেরকে খাওয়াই, হুজুরদের বেতন দিই। এটা তদন্ত করার দরকার আছে না নাই? করছেন কোনোদিন? আজগুবি। একদিন যাবো কাই যে বেটা মামুন জিজ্ঞাসা করেন এর নাম কি, আর আর জিজ্ঞাসা করেন তো গেছে কয়েকবার, মামুন হুজুর জিজ্ঞাসা করেন আজকে চাষটা জায়গায় এ আপনিও গেছেন, হ্যাঁ মাশাআল্লাহ। আমার মহিলা মাদ্রাসা হলো তিনতলা। ফেসবুক আপনি ইউটিউবে সার্চ দেবেন বজলুর রশিদের মাদ্রাসা, তাহলে দেখে পাবেন। যেখানে এই যে বিল্ডিংগুলো করা হয়েছে, পৃথিবীর কারোর কাছ থেকে একটা টাকা দান সদকা করা হয়নি। এই ওয়াজের টাকা প্রতিদিন রাত জায়গা জায়গায় কামাই করি, আর এই টাকাগুলো আল্লাহ রাসুলকে খুশি করার জন্য খরচ করি। বিনা তদন্তে আজগুবি আমার বিরুদ্ধে চাষটালে গল্প করে। তদন্ত করার দরকার আছে না নাই? জোরে করা আছে না? হ্যাঁ, ওয়াজ করবে গেলে হুজুর আগামী বছর একটা ডেট দেন হুজুরকে, বাড়ি যেতে পারিস না, এলাকাতে তদন্ত কর। মসজিদ খালি ওয়াজ করে, হুজুরের চরিত্র কীরকম, হুজুরের ব্যবহার কীরকম, হুজুর কি এমন মানুষ, একটু তদন্ত করা লাগবে না? আমার আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন দাওয়াতকারীর চরিত্র কেমন হওয়া লাগবে। সে যদি পুরোপুরি আত্মসমর্পণকারী মুসলমান না হয়, সে কেমন উত্তম মানুষ হবে? আগে নিজ আমল, তারপরে পরকে আমলের কথা বলা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না?
আল্লাহ বলেন, নুহু আজ গুবি কোনো কথা বলা যাবে না, কথা বলার আগে তদন্ত করে কথা বলতে হবে। নুহু তুমি তদন্ত করে দেখো তো বুড়িটার খবর কি। নুহু নবী তদন্ত করতে গিয়ে দেখে বুড়ি তো দূরের কথা, বুড়ির ওই যে ঝুপড়ি বাড়ি পর্যন্ত কিছুই হয়নি। ফাজকুরুনি আজকুরুকুম, চিন্তা করে দেখেন ঝুপড়ি বাড়ির মধ্যে বুড়ি স্মরণ করে কাকে? আর আল্লাহ কি বুড়ি স্মরণ করবি না? আপনারা মনে করতেছেন এত মানুষের মধ্যে আল্লাহ আমার কথা মনে থইনি কি? এই যে ফিলিস্তিনিকে ইসরায়েল মারতেছে, আল্লাহ ঘুম পাড়তেছে? জোরে কারণ আল্লাহ ঘুম পাড়তেছে? হাসিনা দীর্ঘদিন বাংলাদেশের আলেমদের অত্যাচার করছে, সাড়ে পনেরো বছর আমি বাড়ির ঘুমাবার পারিনি জানেন। আমি কেবল সিরাজগঞ্জের মোড়ে আছি, বউ মোবাইল করে বলতেছে এখন কোথায় আছেন হুজুর? আমি বললাম রোডে আইছি, দুই কেজি আমি ওই যে চমচম দিছি আমার মেয়েদের জন্যে। আমার বউ কান্দেরকে আসেন না, চমচম লাগবে না, আপনি আসেন না। আমি বললাম কেন? বলে সন্ধ্যা থেকে পুলিশের গাড়ি গেটে ঘুরতেছে, কোনো চোর বাটপারকে ধরার জন্য ঘুরতেছে না, আমার ধরবে। চিন্তা করছেন? আল্লাহ তো বলছে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। কি করবেন আপনি? কি করবেন? আমি সঙ্গে সঙ্গে আমার শ্বশুরকে মোবাইল করলাম, আব্বা আমার বাড়িতে আজকে যাওয়া যাবে না, আজকে আপনার বাসা। শ্বশুরকে নাউজুবিল্লাহ, খবরদার এই কাম করো না, কারণ যদি জানবার পরে তুমি আমার বাসা, সেটা আমাকে ধরবে। আমার বন্ধু বান্ধবদের বললাম, ভাইরে বড় বিপদ, পুলিশ আমার বাসার সামনে ঘুরতেছে। কয় ভাই যা কছেন কছেন, হাসিনার সময় আপনাকে জাকাত দেওয়া যাবে না। কি আমরা কি চোর? আমরা কি বাটপার? আমরা কোরআনের হক কথা বলেছি সব সময়, এই কারণেই এত নির্যাতন করা হয়েছে। জোরে কোন কথা ঠিক করে কথা বলে। আজকে হাসিনা আছে, মনে করবেন ইসরায়েল থাকবি? আল্লাহর বার দুনের বার, আল্লাহ ধরে না ধরে না, এমন ধরো ধরবি চিহ্ন পর্যন্ত থবি না। ধরে কথা কর, কথা কর মুসলমান, কথা বলেন, আল্লাহ ধরবি না? এদেশ আমার, এদেশ আমার বাপের। তোর বাপের দেশ তুই কুড়িয়েছ? হ্যাঁ, এত অহংকারী কথা। পাঁচতলা তুটে দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল, রাত নয়টার সময় করে তার মানে দিয়া কয় আমার বাড়ি আমার ঘর হামাক নামাইকে। এই কয় বেটা ঘুমাইছে। দুই কান্দের ফেরেশতা বলতেছে আল্লাহ আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহিয়া, এই দোয়া পড়া ঘুম আসা দরকার। ই কি কয়ে ঘুমাইল?
ই তো মরার কথা ভুলে গেছে। ই আমার বাড়ি আমার ঘর হামাক নামাইকে। রাত তিনটার সময় আল্লাহ কিছুই দেয়নি, খালি একটা ভূমিকম্প, বুঝছেন, বিল্ডিং এইরকম একটু লড়ে উঠছে, ওই এত ফোর্সে নামছে, কম্বলের মধ্যে লুঙ্গি খোলা আছে, ওটাও পর্যন্ত পরার টাইম পায়নি। ফেরেশতা কয় নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা। আল্লাহ কয় অহংকারী করবে যারা, চব্বিশ সালে একচল্লিশ সালের আগে নামবে না, চব্বিশ সালে আল্লাহ ন্যাংটা করে নামাই দিছে। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহ পারে কি পারে না? ওহু আলা কুল্লি শাইইন কদির, সমস্ত বিষয়ের উপরে একমাত্র ক্ষমতাকার। পারমাণবিকের কোনো ক্ষমতা নাই, অ্যাটমের কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতা আল্লাহর। আল্লাহ ধরতেছে না, যেদিন ধরবি পৃথিবীর মানচিত্রে ইসরায়েলকে খুঁজে পাওয়া যাবে না। ধরে কোন কথা ঠিক না? কি মনে করতেছেন শিশু বাচ্চাদেরকে ওরা অন্যায়ভাবে মারতেছে আর আমার আল্লাহ ঘুম পাড়তেছে? আল্লাহ ঘুমায় না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। একবার মুসা নবী আল্লাহকে বললেন, আল্লাহ আপনি একলা একলা বসে থাকেন, আপনার ঘুম ধরে না। আল্লাহ বলে, মুসা এক গ্লাস পানি নিয়ে আসো। মুসা এক গ্লাস পানি নিয়ে তুর পর্বতের কিনারায় দাঁড়ায় আছে। আল্লাহ বলছে, ঘুম মুসা ধর। ঘুম যেই মুসা ধরছে, গিলাস পড়ে ভেঙে গেছে। আল্লাহ বলে, মুসা পানি দাও। তুমি জানো না আল্লাহ আমার ঘুম আছে? ও, তাহলে একটা গিলাসে হেফাজত করে পারলা না? তাহলে ঘুম যাদের থাকে তারা একটা গিলাস পর্যন্ত হেফাজত করতে পারে না। তোমার আল্লাহর ঘুম থাকলে কুল কায়নাত হেফাজত কেমনে হবে? লা তা খুজুহু সিনাতাও ওয়ালা নাওম, ঘুম তো দূরের কথা, তন্দ্রা পর্যন্ত নাই। আপনারা কি মনে করতেছেন ফিলিস্তিনি আছে মুসলমানকে মারতেছে, আল্লাহ ঘুম পাড়তেছে? জোরে বলেন, ঘুম পাড়তেছে? আল্লাহ আমাদেরকেও ধরবে। আজকে ভারতের মুসলমানকে যে হারে ভারত নির্যাতন করতেছে, গতকাল দেখলাম একটা মুসলমানের দাড়ি কামা দিচ্ছে, ভুরু পর্যন্ত কামা দিচ্ছে মুসলমানের। ভারতের মুসলমান শুধু চোখের পানি ফেলতেছে আর বলতেছে, আল্লাহ যার কেউ নেই তার তুমি আছো আল্লাহ। একটা মেয়েকে পর্দা নিশে একটা মেয়েকে জোর করে গা থেকে বোরকা খুলে দিল, মেয়েটা এতই কান্দা কানতেছে। আপনি কি বলেন আল্লাহ দেখতেছে না? ভারত এত বড় থাকবে না, আমার আল্লাহ অচিরেই ভারতকে ভাঙ্গে টুকরা টুকরা করে দিবে। ধরে কোন কথা ঠিক কি না? দেখেননি বাংলাদেশে আলু বন্ধ, পেঁয়াজ বন্ধ, চিনি বন্ধ। আল্লাহ কয় তোরা বন্ধ কর, আমি আল্লাহ বন্ধ করব না। গত পনেরো বছর যা দাম ছিল, এবার রমজান মাসে সব জিনিসের দাম কম। ধরে কোন কথা ঠিক কথা বলেন ভাইয়া?
নূহ নবী চিৎকার করে বলে, আল্লাহ গোটা পৃথিবী ধ্বংস হয়ে গেছে, বুড়িটার ঝুপড়ি বাড়ি পর্যন্ত ধ্বংস হলো না। আল্লাহ বলে, নুহু তদন্ত করো। এবার নুহু তদন্ত করতে গিয়ে বুড়িকে ডাক দিলেন, বুড়িমা বুড়িমা। সঙ্গে সঙ্গে বুড়ি টোপলা নিয়ে হাজির। কি নিয়ে হাজির? কথা কয় না, টোপলা নিয়ে হাজির। একটা বুড়ি মানুষের কি থাকে? একটা টোপলা। নুহু বলতেছে, বুড়িমা টোপলা কেন? বলে সাইজ হয়ে আছি, তুমি এসে ডাক দিবা আর আমি বাইর হতে দেরি করব? আল্লাহ বলতেছেন তোমরাও সাইজ হয়ে থাকো, লা তামুতুন্না ইল্লা ও আনতুম মুসলিমুন, ব্যাস হয়ে যায় থাকো না, মুসলমান হয়ে সাইজ হয়ে তোমাদেরকে মরা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? কি হয়ে আছেন এখন? আয়নার সামনে দাঁড়ান আর মনে মনে ভাবেন এখনো আমার বয়স আছে পারে। হায় হায়, এইবার ঈদের দিন দুইশো আটচল্লিশ জন মারা গেছে, তার মধ্যে একশো আঠাশ জন মারা গেছে মোটর সাইকেল চালাতে গিয়ে। একটা বুড়া মরেনি পারে, সব কয়টা জুয়ান পাগলা মরছে। তাহলে কে কখন মরবে এটা আপনি জানেন? তা আয়নার সামনে কি দেখেন? দুই একটা দাড়ি পাকিয়েছে, কি রে পাগলা, কয় পাকা দাড়ি তুলে বুড়া লেগেছে, ও বাবা তুই চ্যাংড়া হবো। কতগুলো বুড়া আবার সেলুন যায়, কয় নামিয়া দে নামিয়া দে। সেলুন আলা কয় চাচা গালের গোস্ত টোস্ত সব ঝামিয়া গেছে চাচা, এখন আর তেল তেলা করা লাভ নাই। কয় এখন ভাল লাগে না চুলকেই। সকালবেলা দাড়ি কামাচ্ছে, বিকেলবেলায় মরতে পারে। এখন অক লিয়ে খবর হচ্ছে, ফেরেশতা বলতেছে আমার নবী তোমার নবীকে, নবী দূর থেকে বলতেছে ফেরেশতা সোফার দিকে তাকে দেখতে হবে, আমার নবীকে আর আমার দিকে তাকায় দেখো হাবিকে। ইয়ার সাইজ তো বুশের লাকাল বাড়ায়। কি এক মা আমাকে বলতেছে, হুজুর আমার স্বামীর চেহারা এত সুন্দর, স্বামীকে নিয়ে যখন বাইরে যাই রাস্তার মেয়েরা খালি স্বামীর দিকে তাকিয়ে থাকে, হুজুর আপনি এমন একটা দোয়া দেন তো যে দোয়া আমল করলে আমার স্বামীর দিকে কোনো মেয়ে তাকাবে না। আমি বললাম একটা দোয়া আছে মা, তোমার স্বামীর চাচা বানাও। সেই কইছি চাচা বানাও, মেয়ে কয় হুজুর একটা আলেম মানুষ হয় এরকম একটা কথা বলেন, স্বামী কোনোদিন চাচা, এই পাগলি তো কি চাচা কবার করছি, তোকে চাচা বানাবার করছি, তুই খালি তোর স্বামীকে যেভাবে একটু দাঁড়িয়ে রাখার চেষ্টা কর, ওই হাত পাও ধরে হাত টিপা পাও টিপা স্বামীকে দাঁড়িয়ে রাখাছে, দাঁড়িয়ে এখন চার আঙ্গুল হয়ে গেছে। একদিন আমার মোবাইল করে কয়, হুজুর এখন আমার স্বামীকে রাস্তা ঘুরলে একটা মেয়েও তাকায় না, যদি কেউ ভুল করে তাকায় আসসালামু আলাইকুম চাচা কেমন আছেন, তা আমার সামনে আমার স্বামী যখন চাচা কয় আমার ভালো লাগে হুজুর, এখন স্বামী আমার রিজার্ভ হয়ে গেছে।
কি আমার মা বোনদের শোনার লাগবি তো? মায়েরা শোনেন, নিজের স্বামীকে যদি পর নারী থেকে নজর থেকে বাঁচাবার চান, নবীর সুন্নত এটা দাইমি সুন্নত, তাকে রাখাইতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, তৈরি হয়ে থাকেন, তৈরি হয়ে থাকেন, যে কোনো সময় যাওয়া লাগবে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। আপনারা দেখছেন হাসিনা যখন বিমানত উঠতেছে, দেখছেন পলানোর সময় একটা ভিডিও বানাছিল, আমি তাকে দেখি শেখ রেহানা খালি মাটির দিকে তাকে হাঁটতেছে, হাসিনার বোন, আর হাসিনা খালি এরকম চারিদিকে তাকাচ্ছে আর মনে মনে একটা গান গাচ্ছে। সেই গানটা হলো, চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম। ও আমার সাদের মালা, ও আমার সাদের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। এই দুনিয়াতে আমরা বেশি দিন থাকবো না, যে কোনো মুহূর্তে আমাদের বিদায় নেওয়া লাগবে। এই জন্য আমাদের তৈরি হয়ে থাকার দরকার আছে না নাই? এখন যদি বলি মাগরিব এশার নামাজ কারা কারা পড়ছেন, না বলবো না, হাত তুলবার বলবো না। যদি বলি যদি বলি দেখা যাবে বেশি আর্ধেকই পড়েনি। এবারে কথা কর না কেন? আপনার বলেন মাগরিব এশার নামাজ না পড়া ওয়াজ শুনতেছেন, ফজরের আগে যদি আপনি মরে যান, মনে করেন যদি আপনি মরেন, আপনি কি তৈরি হয়ে মরলেন? এই জন্য আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নূহ বলতেছে, বুড়িমা বন্যা শেষ। বুড়ি বলতেছে বন্যা শেষ? হয় মা, গোটা পৃথিবী শেষ, গোটা পৃথিবী ধ্বংস হয়ে গেছে বুড়িমা। কিন্তু আপনার তো ধ্বংস দূরের কথা, আপনার ঝুপড়ি বাড়িও তো কিছু হয়নি, আপনি কি আমল করেন? বুড়ি বলতেছে, তুমি যখন কইছিলে যে হাত ধরে তুলব, তখন আমার ইমান বলতেছে সবাই সবাইকে ভুলতে পারে, কিন্তু আল্লাহ কোনোদিন কাউকে ভুলবে না। এই জন্য জিকির করবো কার?
হ্যাঁ, বাপ রশি ধরে টানতেছে, নিচে খালি নমরুদের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, নমরুদের চুলার আগুন দাউ দাউ করে জ্বলতেছে, আর বাবা রশি ধরে টানতেছে, চড়কে রশি ধরে টানতেছে, আর ইব্রাহিম নবী চড়কে বসে কানতেছে। এমন সময় ফেরেশতা জিবরাইল এসে বলতেছে, কান্দার দরকার নাই, আপনি যদি চান, আপনি যদি চান আল্লাহ আমাকে ছয়শো পাকা দিছে, একটা পাকার বাতাস দেব, নমরুদের আগুনের চুলে একেবারে সাগরত যাই লিবা যাবে। ইব্রাহিম নবী বললেন, জিব্রাইল তুই আমাকে বেঈমান করবার চাস? ইয়া কানা বুধু ইয়া কানা স্থায়ী, আমরা গোলামি করি কার, সাহায্য চাই কার কাছে? তাহলে আপনি কানতেছেন কেন? আমি কানতেছি ওই আগুনের চুলার দিকে তাকায় না, আমি কানতেছি আমার বাপের দিকে তাকে, বাপের দিকে তাকায় কানতেছি। দুনিয়াতে কোনো সন্তান বিপদে পড়লে বাবা তাকে সাহায্য করে বিপদ থেকে বাঁচানোর জন্যে, আর ভাগ্য করে আমি এমন একটা বাপ পাচ্ছি যাই একলাই ফজর পড়ে আমাকে ডাক দেয় না। এরকম বাপ আছে না নাই? একলা একলাই মুরব্বী মসজিদে যায়, ওরা আইডিয়ার মতন বেড়া বেটা ঘুম পাড়তেছে, ও ডাক দেয় না। অথচ আল্লাহ রাসূল বলেছেন সাত বছর থেকে নামাজের তালিম দাও, দশ বছর থেকে জোর করে নামাজ ধরাও। জোরে কোন কথা ঠিক কিনা? এই চিন্তা করেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে আপনি একলা বাঁচতে পারবেন না, সকলে মিলে বাঁচতে হবে। এই জন্য দুনিয়ার কোনো মানুষের দল করব না, আল্লাহর কোরআনের দল করে আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। জোরে কোন কথা ঠিক কিনা? কারা কারা আল্লাহর কোরআনের দল করবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। আজকে যেই বাবা নিজে নামাজ পড়ে বেটারা পড়ে না, এই বাবা ভালো? কথা কোন ভালো? এরা ওই বেটা কুটি দিবে, জাহান্নামের আগুনে নিয়ে যাবে। একটু মনোযোগ দাও শুনেন, ইব্রাহিম নবী বলতেছে, জিব্রাইল আমার বাবার দিকে তাকায় কাঁদতেছি, আগুনের দিকে আমি একবারও তাকাই না, কারণ আমার ইমান বলতেছে নমরুদ আগুন জ্বালাবার পারে, কিন্তু আগুন পুরানোর ক্ষমতা নমরুদের হাতে নাই, আগুন পুরানোর ক্ষমতা হলো আমার আল্লাহর হাতে। হাসবি আল্লাহ।